কমে গেলে এখন আয় না কি লেগিয়া।
কই বন্ধু, তোমার বলে বিদেশ গনে মাইয়া জামাই আয় তার কই?
তা আমারে কইলে যে 4 ঘন্টা আগে এয়ারপোর্ট দিয়ে রওনা দিচ্ছে, আইয়ে পড়বে 2-4-5 মিনিটের মধ্যেই।
কিন্তু বন্ধু আমি একটা কথা কই, মাইয়ে চায়না জামাই ভাও করছে দেখি এত খুশি হইও না। মাল কইল চায় না, বেশি দিন যায় না।
দোয়া করো বেশি বেশি। আর এই যে আই পড়ছে। মা তুই ভালো আছো মা?
হ্যাঁ আব্বা ভালো আছি।
আকিমা, তোমার না জামাই লইয়া হওয়ার কথা, তুমি আল্লাহ চুকা জামাই তালাক দেশে।
হ্যাঁ কি তালাক দিচ্ছে? 2 দিন হয়েছে বিয়ে হয়েছে, তুমি এমনি তালাকের কথা কও। আমার জামাই কই?
আপা তোমার চাইনিজ জামাই তো, হে কিন্তু যে কোনো সময় যে কোনো পাশ দিয়ে এন্ট্রি নিতে পারে, তোমরা যেন ভয়টার পাইও না আবার। হাই হাই, এটা তুমি কি করলা? এটা তো আমার আব্বা, তোমার শ্বশুর।
ফাদার।
হ্যাঁ শ্বশুর।
ও শেষে নি, শেষে নি, হালার কামটা করলাম কি?
ঠিক করে দাও।
এ মা, এই জামাইটা হলে কি?
আব্বা তুমি কিছু মনে করো না, তোমার চাইনিজ জামাই তো, তারা আবার সবসময় আত্মরক্ষার জন্য প্রস্তুত থাকে।
জামাই,
এই থামো, এটা আমার চাচা, আব্বার বন্ধু,
আল্লাহ,
নি মা চাচা শুয়ার।
চাচা শ্বশুর।
তুই কি আমার এখানে বলাইছ তোর মাইয়া জামাই রাতে শেষা খাইতে?
আরে বন্ধু যেটা তো আমিও একটু খাইছি, একটু সহ্য কর। এ বাবা, তোমার নাম কি?
ও মাই নামা, মাই নামা হুয়ার লাং।
হুয়ার লাং, তোর মাইয়া শেষ মেশ লাং ধরছে।
কিরণ, নয়, তোমার বাহের নাম কি?
My father হইছে লাং, my mother ধরছে লাং, my sister ছাড়ছে লাং, my brother হবে lung. We are lung family.
উনি ওই যে চায়নার বড় উচ্চ বংশ লাঙ্গুষ্টি, হ্যাঁ লাঙ্গুষ্টির পোলা।
তোর মাইয়া উচ্চ বংশ ধরছে লাঙ্গুটি। তার আরে এই পোলার যদি কোনো পোলা মাইয়া হয় তোর মাইয়ার ঘরে, মানে এটার কি কইবে জানো? লাঙ্গের পুত।
আরে লাং লাং তো বংশ নাম তো কইবে।
হয় বাহের নাম তো হুয়ার, হেলে তো কইবে হুয়ারের বাচ্চা।
না, বংশই ঠিক আছে, বংশই ঠিক আছে। আলাপ করছি, কি করছো?
আব্বা, সে কিন্তু চায়না একটা বড় রেস্টুরেন্টের হেড শেফ, অনেককে সে রান্না বান্না শিখায়।
রেস্টুরেন্ট নাম হোটেল লাং।
ওই দেখো, ব্যবসা প্রতিষ্ঠানের নামও রাখছে লাং, হোটেল লাং।
আমার লাঙ্গের পুত।
আজকে কিন্তু সে আমাদেরকে রান্না করে খাওয়াবে বলছে।
তোমরা এক কাম করো, তোমরা জামাই রে লইয়ে ঘরে যাও, আমি বাজার করে লইয়ে নতুন জামাই যেহেতু আনবে।
আসো লাং বাবা, আসো।
যাও বাবা যাও,
আসো, এ তো লাঙ্গের লই আয়।
যাও যাও। দোকানদার, এই তোমার দ্বারা সদাইপাতি কি কি আছে? আমার জামাই আইছে চায়না দিয়ে, আমার এই চায়না জামাই।
আপনার মাইয়া এই চায়না থেকে জামাই লইছে, এই যে মোবাইলে টুইটিস ফুইটিস করতো কত না, আপনার মাইয়ের জ্বালাতন করতো এলাকার পোলা ফানে। হ্যাঁ ভালো তো, আপনার তো কপাল খুললে গেছে। আরো দুই একটা যদি মাইয়া থাকতো তা তো কানাডা, আমেরিকা যেখানে পাইতো সেখান থেকে নিয়েই তো, আপনি তো লাভবান।
হ্যাঁ, লাভ হয়েছে মানে?
না মানে এখন তো আপনি চায়নার ভিসা পাইয়ে যাবেন, হ্যাঁ বিজনেস করতে পারবেন, অনেক লাভ না?
হ্যাঁ ভাও কথা কইস না। হন, আমার জামাই তো চাইনিজ, এ তো এই বাংলাদেশি খাবার টাবার খাইতে পারবে না। তোর দোকানে এমন কিছু আছে যা মনে করে চাইনিজরা খাইতে পারে?
আপনার জামাইরে এমন একটা প্রোডাক্ট দিমু, খাইয়ে খুশি হয়ে যাবে, আপনার খুব প্রশংসা করবে।
কি কি আয়?
কোরিয়ান নুডলস খাইলে খুশি হবে, নিয়ে যান।
হালার ভালা, আমার ওই চায়না জামাই কোরিয়ান নুডলস খাইতে যাইবে কোন দুঃখে?
আরে ভাই, কোরিয়ান, চায়না, জাপান ওর দেখতে সবই এক।
তা হালার ভালা ভাও কথা কইস না, আর অন্য কিছু আছে দেওয়ার মতো?
আর একটা জিনিস আছে, আপনাকে জামাইকে দেশেরই প্রোডাক্টটা, বুঝছেন? হ্যাঁ, খাইলে আপনার সম্মান বাড়বে, আপনার হয়তো দেখা গেছে শ্বশুর হিসাবে যৌতুক দিতে পারে।
কি এটা কি হয়?
জিনিসটা হচ্ছে আমি কালকে দোকানে ওষুধ দিছিলাম, মিনিমাম সাইডটা ভাই এত বড় সাইজ, একদম পোটলা পোটলা, হ্যাঁ সাইডটা ইঁদুর, এই যদি ফ্রাই করে দেওয়ার আর ভাই অনেক খুশি হবে।
তুই সদাই মদাই রেডি কর, আমি ওই গোস্ত টোস্ত আড়াই ঘন্টা কিনে আনতেছি। ভাও কথা যত সব।
এই শুনেছিস চাইনাতে জামাই আইছে? আচ্ছা, ও চাইনাতে কি পরিমাণ অর্থ সম্মান নিয়ে আসতে পারে?
বস, আমার মনে হয় কি কম করে হইলেও কয়েক বস্তা ডলার লই যাইছে।
আরে বোকা, চাইনা কি ডলার চলে?
কি চলে বস?
এবারে ওয়াং পি, ওয়াং পি। আরে ওটা ওয়াং পি না, ওটা ইয়াং।
আর ইয়াং পি, ওটা চাইনিজ কারেন্সি।
আমি কিন্তু চাইনায় যাবো।
এই এই এসব বাদ দে, কিভাবে এই টাকা আমাকে হাতায় নেওয়া যাবে সেই চিন্তা কর। এই অর্থ সম্পদ যদি আমরা হাতায় নিতে পারি, আমাকে জীবনে আর কিছুই করা লাগবে না।
লাইফ সেটেল হয়ে যাবে।
Oh, hello, uncle. My cooking finish.
এটা কি তুমি আমার জন্য পাকাইছো?
Yo, Chinese sizzling.
আর তার বাবা, আমি এটা একটু খাই।
Ha ha. হাইয়া।
হায়া I
O manner manner, Chinese পাকাইছু,
Shidling China.
কি যে মজা লাগতে আছে চাইনিজ খাবার। হুদাই কই যে বিদেশি মানুষ এত শক্তিশালী কি বেইলে হয়, ওরা যে খায় এত মজাদার খাবার, এটা তো খুবই মজা লাগতে আছে বাবা। আর একটা লই।
Yeah. Ha! Hiya! Hiya!
হয় হয় হাইয়া, পুরো একালে মজা, কি মজা।
এত হাসাহাসি করে কি হয়েছে?
আরে বদেই তোমার জামাই আমারে গোস্ত পাকাই খাওয়াইতে আছে, কি যে মজা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কই রে আমি একটু খাই জামাই।
Yo, Shidling China.
দেখো এই মজা,
কি যে মজা হইতে।
কি মজা।
Oh, 谢谢你。
জামাই, এই যে আমি তো গোস্ত কেবল কিনে আনলাম, তুমি এই গোস্ত পাইলে কই?
Oh, my bag, oh, ready made.
ও জামাই খাইতে আছে, ব্যাগের মধ্যে রেডিমেড গোস্ত আছে অলরেডি।
মাশাআল্লাহ, দেখছো এই হইলো জামাই, খুব মজা লাগতে আছে গোস্ত।
谢谢。
চমৎকারই জামাই পাইছো বেটা, কি সুন্দর পাকাইতে পারে।
哦哟，谢谢你，谢谢你。
বাবা কিসের কিসের গোস্ত এটা?
Oh, cooking.
হ্যাঁ,
Oh, push, push, গোস্ত।
ও ফুস ফুস, মানে কলজা কলজা
কলজার গোস্ত রাঁধতে জামাই।
No, no, no. 送人你咯，你那么你呢？那个那গোস্ত কোনো খোলে দিয়া।
তারপর
Push, push.
ফুস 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 বুঝলাম না বাজার, একটু বুঝাই কও।
哎呀，啊，你这人人了呢？哎呀，push, push.
এটা তো আমার ভালো ঠেকতেছে না বাবা, একটু বাংলায় কও দেই।
Oh, ya Bangla. Oh, Sapong. Nagin, nagin.
Half খাওয়াইছো বাবা। বন্ধু বন্ধু, তুমি এত উত্তেজিত হইও না। হনো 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 হনো, ওই চাইনিজটা ওই যে কুচি আছে না, ওটারে ওরা হাফের মতো কয়। কুচিয়াটা তো একেবারে খারাপ না খাইতে, হচ্ছি অনেকেই খায় এই বাংলাদেশে। বাবা এটা কি কুচিয়া?
Oh, no, kucha. Sapong, snake, snake.
কি নাম কি এটার?
Bangla, snake. Oh, nation, snake.
Nation মানে কি বন্ধু?
নেশন মানে তো জাতি, স্নেক মানে সাপ, এর মানে জাতি সাপ।
যাইতাম খাওয়াইছে তোর লাঙ্গের মধ্যে, এই লাঙ্গের মধ্যে যাইতাম খাওয়াইছে আমার করে।
Oh, yo. No Lang, my name is Huar Lang.
এই হুয়ার লাঙ্গে আমাকে যাইতে খাওয়াইছে বেটা।
Oh, no problem. Problem.
No love, no love, যাইতাম, we not eat যাইতাম।
Okay, next time, next time, Komodo dragon.
Komodo dragon মানে বলছো গুলিয়া খাওয়াইবে, ওই ব্যাগে আছে বলে, আর নেক্সট টাইম এই খাওয়াইবে তোরে।
My bag go.
না না, ওর ব্যাগ হালাও হালাও, ব্যাগ হালাও।
Okay, oh, I, oh, father.
আয় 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 বান্ধবী আয়।
বান্ধবী, তুই না বললি দুলাভাইকে দেখাবি, তাহলে ছাদে এনেছিস কেন?
আরে তোদের দুলাভাইয়ের সঙ্গে দেখা করাবো বলেই তো তোদেরকে ছাদে নিয়ে এসেছি। তোর দুলাভাই ছাদে বসে ইয়োগা করছে, তাই। ওই যে দেখ ওখানে বসে ইয়োগা করছে, ওখানে বসে ইয়োগা করছে, যা ওখানে গিয়ে দেখা কর।
এই শোনো না, দুলাভাই তো আপডেট বুঝছো, তোমাদের মতো তো ওল্ড মডেল না, সে তো হ্যান্ডশেক করবে না, তাকে তো হাক করতে হবে। তুমি না কষ্ট পেও না বুঝছো। দুলো ভাই, দুলো ভাই, দুলো ভাই।
আমার বউরি মারতেছে কেন আপনার স্বামী? হ্যাঁ,
আমিও তো বুঝতে পারছি না কেন মারছে।
আরে আল্লাহ, মাইরে ফেলালো তো।
ধরুন ধরুন কি ধরুন।
আরে আমার বউটারে মাইরে ফেলালো। আরে আমার বউটার কি অবস্থা করেছে দাও। এই তুই কি হয়েছিস আমার বউরি?
1, 2, 3.
তুমি কি করেছো?
Oh, ni hao ma, শত্রু।
শত্রু না, বন্ধু, friend।
Your friend? Oh, ni my oh, ke my oh. Sorry, sorry, sorry. अच्छा चलता हूँ, दुआओं में याद रखना, मेरी फाइटिंग का दिमाग में घुसा के रखना।
তুই আমার সকাল সকাল জামা প্যান্ট পিন্দে আইতে কইছো, মুই বুঝছি বলে তুই ফুটবল খেলাবি। তারে জামাই আমাকে দিয়ে কি হরাইতে আছে?
আর কইস না, আমার জামাই একটু স্বাস্থ্য সচেতন তো, হেলেকে হে চাইতে আছে যে আমরাও একটু স্বাস্থ্য সচেতন হই। ওজন কমাইতে কয়, আমার এই শ্বাসের রোগীর দৌড় দেওয়াইতে আছে।
এবারে জামাই কি হয় আমাকে দিয়া?
এ ড্যান্স নাকি? না না, ব্যায়াম ব্যায়াম, চাইনিজ ব্যায়াম। ওই
হই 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 হই
আরে ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
এই ওইদিকে দেখ, ওই সেই বিদেশিটা কি সুন্দর ব্যায়াম করতেছে দেখ। শোন শোন, আমরা যদি ওরে অপহরণ করতে পারি তাহলে মুক্তিপণ হিসাবেও বিদেশেতে যত অর্থ সম্পদ টাকা পয়সা আনিছে সব আমরা আতায় নিতে পারবো।
আর যদি ওই আইফোন থাকে, আইফোন কিন্তু আমার দেওয়া লাগবে।
হয় হয় হয়।
অনেকদিন কিছু খাই না, আজকে খাই এখন হজম করে লাবো।
এই শোনা, তোর আজকে বিরিয়ানি আমি খাওয়াবো যদি কিছু পাই।
আমার ওই চায়না জিনসিন তেলটা লাগবে।
দাঁড়া, ও তেল আনছে কিনা না আনছে তুই জানো, আর তুই তেল দিয়ে কি করবি? তুই তো বিয়েই হারো নাই।
আচ্ছা ঠিক আছে, এই চল চল চল, যে জানিস সেটা পরে দেওয়া দরকার, ধরে নি, চল চল চল। বিদেশের তে যা যা আনিছো সব কিছু বাইর করো।
এবার তোকে সাহস তো কম না, তোরা আমাকে সেন্তাই করতে আইছো? আমাকে লগে কেডা আছে দেখছো? চাইনিজ কুংফু মাস্টার সেন্তাই তোকে এর মধ্যে দিয়ে দেবে এককালে।
শালা চাইনিজ, তোরে আমি বাংলা মার দেবো।
Shaolin Kung Fu, Shaolin Chopper. तुम पास आए क्यों मुस्कुराए? Shaolin প্রেমিকা, Shaolin Wang Bak।
হ্যাঁ, শাওলিং ভাগা।
বাসা, শয়তানের বাসা, তোরে কিন্তু একদম পালাই মেরে ফেলবো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10. 1, 2, 3. 3, 3, 3.
আয় টমি, টমি, আয় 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 আয়। এ টমি, কমে গেলি? ও ও ও, খাইবে না কটা ভাত আর গোস্ত বাচ্চে গেছে, মাহা ভাত ছানা ভাত। এ টমি, এ টমি, আয় আয় আয়, গেলে কমে। আয় টমি, টমি, আয় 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 আয়। এ টমি, কমে গেলি? ও ও ও।
মাও হো নি হো মা, কি খোঁজেন?
খুঁজি টমি রে, কয়টা ছানা ভাত বাচ্চে গেছে, ওই কয়টা ওরে দিমু, কিন্তু ওরে তো পাই না খুঁজিয়া।
টমি?
হয়।
ও মা, ও মা, টমি অঙ্গং।
মানে কি কমে গেছে?
আচ্ছা, মানে টমি অঙ্গং।
আসমানে গেছে মানে কিছুই তো বললাম না তোমার কথা।
মা ও দুপুরে খাইছেন?
হয় খাইছি, তুমি তো রান্লা, গোস্ত তো ভালোই লাগছে।
হ্যাঁ, টমি কুকিং।
টমি কুকিং মানে টমি রাঁধছে?
না, টমি রে রাঁধছি।
কি? তুই মোর পালা কুত্তা রাইন্দে তুই মোরেই খাওয়াইছো? আরে মাওলা, কুত্তা খাইছি আমি।
হ্যাঁ মা ও হ্যাঁ, অ্যাম্বুলেন্স। মা মা ও মা ও, ওয়েট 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 ওয়েট, ওরে ওজন, ওরে ওজন, আরে মাওলা।
এই দেখ দেখ দেখ, ওই চাইনিজ জামুই ও শাড়িরে কি সুন্দর কোলে করে নিয়ে যাচ্ছে, দেখ দেখ।
এ দোস্ত, মোবাইলটা দিয়ে ভিডিও করা, এটা ভাইরাল করা লাগবে।
ভাই তুই ভালো কথা কইছিস, যে ভিডিও করিনি। ও কি সুন্দর কোলে করে নিয়ে যাচ্ছে দেখ। দেই ভিডিওটা দে নে, তোরাও দেখ। এ এ চাইনিজ হাসে না কান্দে কিচ্ছু তো বুঝতে পারতিস না।
তো আশা কান্দা কিছু বোঝা যায় না, ওর চেহারাই তো রুমে।
হ তাও তুই ঠিক কইছিস, এই ভিডিওতে একটা রোমান্টিক মিউজিক বসাই দেবো, ভিডিও রোমান্টিক হয়ে যাবে। হয় হয় দে, ওটাই করি ওটাই করি।
আহা, আরে ছেড়ি, কি জামাই আনছো? কুত্তার গোস্ত খাওয়াইছে আমার, কুত্তার গোস্ত। আমার তো মার ছেলে রে। আহা ছেড়ি, কি জামাই আনছো?
বন্ধু, এই ভিডিওটা দেখো, এই যে তোর জামাই হুয়ার লাং তোর বউরে হাসপাতালে যেকালে পাজা করিয়ে লইয়াইতে আসলে, কেডা জানি এটা ভিডিও করিয়ে হারা দেশে ভাইরাল করিয়ে দিচ্ছে, আবার এখানে গান লাগাইছে, তুমি যারা বাজে না কাটে না জীবন।
আরে আল্লাহ হচ্ছে কি, এই যদি হারা দেশের মানুষ দেহে, আমি সমাজে মুখ দেয়া মুখ কেমনে, আমি কেমনে বাইরে মুখ ঘর দিয়া? এ বেটি তোর লইকে আমার মান ইজ্জত নাই, আমার এখন রাস্তায় মুখ দেখানো তাই, তুই হচ্ছ কি এডি?
এখানে তোমাগো দুইজনেরও ভুল আছে। এই যে ভাবি, এই ভাবি তো এক ফিরো মাইয়েডারে না হারে না, হে তো সাপোর্ট করছে ওই বিদেশি বিয়ে হারার দিনে, এখন কুত্তের গোস্ত খাইয়ে হইয়ে রয়েছে হাসপাতালে। ও বেটা হয়তো আমাগো সংস্কৃতির লগে মানাই নিতে পারবে না, এরপরও তোরা এই লোভে পড়িয়ে একটা বিদেশি বিয়ে হচ্ছ, এখন এই তো তোরা কেড়ে দিবি ক? এখন বলছো ঠেলা, ওই আবার আইছে।
ছড়ি ছড়ি।
জামাই সবাই দেরে মাপ চাইতে আছে। আমার মনে হয় যে জামাই নিজের ভুল বলতে পারছি। তা বাবু, তুমি আবার এই হাসপাতালে আইছো কিসের জন্য? হাউরি রে কুত্তের গোস্ত খাওয়াই গে।
ও ছড়ি মাদার চুপ।
এই, তুই কি মাথার কি করলি, গালাগালি দিলি কেন?
গালাগালি দেয় নাই, কইছে মাদার স্যুপ, মানে মাদারের জন্য স্যুপ আনছে, মাদার স্যুপ।
ও আচ্ছা আচ্ছা,
মাদার স্যুপ। জামাইটা কত ভালো দেখছো, হাউরির টেক কেয়ার করার জন্য স্যুপ লই যাইছে। দাও, খাও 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 একটু।
Mother soup, mother soup.
আহা হা, স্যুপটা তো সুন্দর লাগতে আছে। এই স্যুপটা খাইয়ে তো আমার খুবই আরাম লাগতে আছে, আমার তো শরীরটা ভালো থাকতে আছে। হ্যাঁ, হ্যাঁ, কি সুন্দর স্যুপ রে।
কি কি ভাবির এই স্যুপটা ভালো লাগছে, আমাকেও খাওয়া উচিত জামাই।
Mother soup, mother soup,
মজা বন্ধু মজা।
মজা হচ্ছে,
mother soup,
আহা, জামাই তুমি যতই ভুল করছো, এই এক মাদার স্যুপে সব তোমার মাপ হয়ে গেছে। কত সুন্দর মাদার স্যুপ, কি দিয়ে বানাইছো জামাই এই স্যুপ?
soup China recipe soup সাপং।
হ্যাঁ, হুম।